Hello guys, welcome back to my channel s Sonali my songsar চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়ে চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখতে পাচ্ছ আমি কোথায় চলে এসেছি, আমার ছেলে মেয়ের আঁকা কম্পিটিশানে। তো বন্ধুরা আবারও বলছি, এই ভিডিও সব কিন্তু অনেক আগের ভিডিও, তো আমি এডিট করে রেখে দিয়েছিলাম, তো ছাড়তে পারিনি, বিরতিতে ছিলাম জানোই তোমরা। তো তারপরে আমি ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, পরপর দিচ্ছি। তো বন্ধুরা কিছু মনে করো না, একটু দেখতে থাকো।
সংগঠকদের পক্ষ থেকে অনুরোধ করছি,
আর আমার ছেলে মেয়ে এসেছে আঁকা কম্পিটিশানে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সব প্রতিযোগী সব বিভাগের
ওই দেখো আমার ছেলে বসে বসে কি পেন্সিল না কি ছিঁড়ছে, কি করছে জানি না।
ছোটরা আমাদের থেকে টিফিন নিয়ে যাবে।
আর মেয়েও ওই সামনে মঞ্চে বসে আছে, মঞ্চে বসে আছে মেয়ে, ঠিক আছে।
আমরা এগারোটা পাঁচ অবধি সময় এখনো আছে, আমরা তোমাদের টিফিন নিয়ে যাওয়ার জন্য
তো বন্ধুরা চলো দেখতে থাকো। আর তোমাদের সামনে এসে আমি ওয়েলকামটা করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম সেই জন্য।
জানাচ্ছি।
তো বন্ধুরা তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই কিন্তু খুব ভালো আছো, এটাই কামনা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করে দিও, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাদের শক্তি সাধনা ক্লাবের পক্ষ থেকে আজকে যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে সব ছোটদের জন্য।
আর আমার চ্যানেলটি নতুন যদি এসে থাকো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিও। হ্যাঁ, তো এই দেখো আমার ছেলে এঁকেছে, এটা আমার ছেলে এঁকেছে। তো খুব একটা ভালো আঁকতে পারে না, তবুও চেষ্টা করছে, ছোট মানুষ যেটুকু পারছে চেষ্টা করছে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আমি রোদ্দুর থেকে আসলাম, আমার চোখ মুখের অবস্থা। তো যাই হোক, তা তো আমি যাওয়ার সময় বলে বেরোতে পারিনি, কারণ কি খুব তাড়াহুড়ো ছিল, যার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো গেছিলাম ছেলে মেয়ের আঁকা কম্পিটিশানে। তো তোমরা দেখতেই পেলে যে আঁকা কম্পিটিশানে গেছিলাম। তো এখন বাড়িতে আসলাম, তো ওইখান থেকে কিছু জিনিস দিয়েছে, তো সেইগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো কিছু মনে করো না, যাওয়ার সময় বলে বেরোতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল, তো সেই জন্য চলে গেছিলাম তাড়াতাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা মেমোরির কেক ফেক কিছু হবে, চলো খুলে দেখাই তোমাদেরকে, ঠিক আছে? চলো দেখি। তো এই যে এর ভিতরে কি আছে দেখি খুলে। আর এই যে দিয়েছে পেন্সিল, রবার, কাঠকল আর স্কেল। তো জানি না জিনিসটা খুব সুন্দর হয়েছে। তো আমার মেয়ে ছেলে দুজনেই পেয়েছে। আর এর ভিতরে নিশ্চয়ই কেকই আছে, তোমাদের আমি খুলে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এই যে প্যাকেটের প্যাকেটটা আমি খুলেছি, তো প্যাকেটের ভিতরে এইটাই আছে। কি কি আছে তোমরা দেখেই নাও। আর এগুলো কিন্তু একা একাই ওরা খাবে, ঠিক আছে। আর এই যে দেখতে নাও, পেন্সিল, রবার, কাঠকল, স্কেল। তো গিফটটাও খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমি বলি, আমি ফর্মটা তুলেছিলাম দশ টাকা দিয়ে, ঠিক আছে? দশ টাকা দিয়ে ফর্মগুলো তুলেছিলাম। তো দুইজনে তো কুড়ি টাকা নিয়েছিল দুটো ফর্ম। আর যাই হোক, এই গিফট দিয়ে দিয়েছে, আর এই টিফিনও দিয়ে দিয়েছে। আর বলেছে যে ফলাফল পরে তা জানাবে ফোন করে। তো যদি ভালো হয় তাহলে জানাবে, আর যদি না হয় তাহলে জানাবে না। আর রোদ্দুর থেকে এসে আমার মুখ চোখের কি হাল, পুরো লাল হয়ে গেছে আমার পুরো মুখ চোখ, পুরো মুখ চোখ আমার লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে গেছে আমার। তো বন্ধুরা, আবার বাদবাকি কথা পরে বলবো, এখনকার মতন চুপচাপ হয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকি, খিদে পেয়েছে খুব, এখন খাওয়া দাওয়ার পর্ব চলে, তো চলো।
তো বন্ধুরা চলে এসেছি সন্ধ্যাবেলা টিফিন সিঙ্গারা নিয়ে। তো সিঙ্গারাই খাচ্ছি, আর সিঙ্গারা খেতে খেতে একটু গল্প করি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, আমাদের জীবনে কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের খুব প্রিয় থাকে, বা কোনো মানুষ আছে যাদেরকে আমরা খুব মন থেকে ভালোবাসি, কিন্তু এমন কোনো কোনো সিচুয়েশান আসে যে মানে তাদের থেকে আমাদের দূরে থাকতে হয়। মানে আমরা হয়তো তাকে অনেক ভালোবাসি।
কিন্তু তবুও ওদের থেকে অনেক দূরে থাকতে হয়। তো ইউটিউবে এসেও আমি এমন কিছু মানুষ পেয়েছি, আর এমন কাউকে পেয়েছি যাকে আমি সবসময়ের জন্য মিস করি। আর সে এমন একটা স্পেশাল মানুষ, সে কাউকে কারোর সঙ্গে কথা বলে না, ঠিক আছে। তো বন্ধুরা, কথা হচ্ছে যে সবার জীবনে তো সবাই সব কিছু পায় না, না? তো আমি মনে করি আমার জীবনেও আমি হয়তো অনেক কিছু পাবো না বা পাইনি। তো আমি সেটা নিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, আমি বলছি কী বলো তো, সবার জীবনেই কষ্ট থাকে, কষ্ট শেষ করে একদিন হাসির মুখ হয়তো বা সুখের মুখ হয়তো দেখতে সবাই পায়। তো সবাই কষ্ট করছে ইউটিউবে এসে, সবাই সফলতা হয়েছে। তো আমারও আশা যে আমিও হয়তো একদিন না একদিন সফলতা পাবো, তো সেই অপেক্ষায় আছি, দেখি কি হয়, কোনোদিন সফলতা পাই কি না পাই জানি না। তবে সফলতা পাই কি না পাই সেটা কোনো বড় ব্যাপার না, হয়তো কষ্ট হবে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে তোমাদের মতন এত ভালোবাসার মানুষ পেয়েছি, তোমরা এত সাপোর্ট করো, এত ভালোবাসো আমাকে, এতেই আমি খুশি, ঠিক আছে। যদিও বা কখনো কিছু নাও হতে পারে, কিন্তু তোমাদেরকে পেয়েছি এতেই আমি খুশি। তোমরা সর্বদা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, ভালোবেসো, এতেই আমি খুশি। আর কি, সবাই তো সব কিছু পারে না, তা আমি হয়তো পারবো কি না জানি না, কারণ প্রচুর কেটে নিচ্ছে, এই জন্য আর ভালো লাগে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে থাকলো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।